শুভ সকাল বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আর এদিকে দেখো সকাল সকাল বড় ছেলে বাজার করে চলে এসেছে। ভোর চারটায় চলে গেছিলো ওর এক দাদার সাথে মাশরুম বিক্রি করতে ফালাকাটা। তো চলে এসেছে, এখন বাজে সকাল সাতটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন বসে গেছি মাছ বাছতে।
তো বন্ধুরা দেখো সকাল সকাল বড় ছেলে মাছ নিয়ে এসেছে। তো এখন মাছ বেচতে বসে গেছি। তো দেখো সকালে উঠে মাছ নিয়ে এসেছে বড় ছেলে। কয়েকদিন ধরে ওর বন্ধুর সাথে মানে পাশের বাড়ির এক ভাস্তের সাথে চলে যাচ্ছে মাশরুম বিক্রি করতে। তো সকাল সকাল তাই ওইদিকে মাছ নিয়ে এসেছে দেখো।
আর দেখো বন্ধুরা, এদিকে আমার মাছ ধুয়ে ভাজা করে নিয়েছি। আর এদিকে বড় ছেলে বাইরে খেতে বসে গেছে, কেননা রেডি হয়ে নিচ্ছে। আর ঘরের ভিতরে এদিকে তোমাদের দাদাভাই আর ছোট ছেলে বসে গেছে খেতে।
তো বন্ধুরা আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এদিকে চলে আসলাম ছাগলের জল নিয়ে। তো দেখো এখানে ভাত আর জল নিয়ে আসলাম ছাগলের জন্য। তো প্রথমে ভাত খেয়ে নিচ্ছে, তারপর নিচে গামলায় জল রয়েছে ভাতের ফ্যান। তো তারপর ভাতের ফ্যান দিয়ে দেবো।
তো বন্ধুরা চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর সবজি হচ্ছে মাছ ভাজা রয়েছে, তো মাছের একটা সবজি বানাবো, আলু দিয়ে মাছ ঝোল করব। আর এখানে কষ রয়েছে ঘরে, তো কষ ভাজা করে নেব। তো বড় ছেলে কাজ থেকে চলে এসেছে, ও চান করে ঘুমিয়ে পড়েছে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ছোটো ছেলে ঘুরতে গেছে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। তো এখন বাজে বেলা একটা তেইশ, তো একটা বেজে তেইশ মিনিট হয়েছে। তো চলো ঝটপট করে রান্না করে নিই, আবার বড় ছেলে খাওয়া দাওয়া করে চলে যাবে কাজের দিকে।
তো বন্ধুরা দেখো এখানে কষ ভাজা হয়ে গেছে, এখানে একটা মাছের মাথা রয়েছে, তো এখানে কষ ভাজা হয়েছে। আর এইদিকে দেখো এখানে বড় ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, এখানে রয়েছে সকালের মাছের তেল, আর এদিকে কড়াইয়ের মধ্যে রয়েছে মাছের ঝোল, আলু দিয়ে মাছ ঝোল করেছি। তো আমার রান্না শেষ, এখন বড় ছেলেকে ডেকে দেবো, ঘুমিয়ে পড়েছে, তো খেতে দিয়ে দেবো, টাইম হয়ে গেছে কাজে যাওয়ার।
তো বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, বড় ছেলে খাওয়া দাওয়া করে চলে গেছে, আর আমি বাসন ধুয়ে চলে আসলাম এদিকে। তো ছাগল ছাগল বেঁধে এসেছি, বাড়িতে নিয়ে এসেছিলাম, তো বেঁধে এসেছি। এখন বাজে বিকেল চারটে। তো এদিকে রাস্তা হাঁটাহাঁটি করছি দেখো বন্ধুরা। আর এদিকে একদম রাস্তার সাইডে একদম ঘাস নেই, তো নামায় ওইদিকে ওইদিকে ধান লাগিয়েছে, তো ওর পাশে একটু নতুন ঘাস গাজিয়েছে, তো ওইখানে ছাগল বেঁধে রেখেছি। তো এখন একটু রাস্তা হাঁটাহাঁটি করছি। এটা হচ্ছে আমাদের বাঁশঝাড়, দেখো একদম বাড়ির পাশে। আর এখন বাঁশের পাতাগুলো সব নিচে পড়ে আছে দেখো।
তো বন্ধুরা রাস্তায় হাঁটাহাঁটি করতে করতে এদিকে চলে আসলাম, আর পাশে পাশে এক ভাস্তা সাইকেল নিয়ে এসেছে, নতুন সাইকেল, তাই চালিয়ে দেখছিলাম কীরকম। তো এটা নতুন সাইকেল, রেঞ্জার সাইকেল বলে নাকি, আমি তো সঠিক নাম জানি না, আমার ছোট ছেলে বলছিল। ও এই সাইকেল কেনার জন্য খুব ঝামেলা করছে কয়েকদিন ধরেই, তো আমার কাছে এত টাকা নেই, তো কিনে দিতে পারছি না, তো দেখছিলাম চালিয়ে। তো বন্ধুরা সত্যি এই সাইকেলটা চালাতে খুব আরাম, তো ট্রাই করছিলাম তাই। তো নাইটি পরে খুবই অসুবিধা হচ্ছিল, তবু চালা চালিয়ে নিলাম। আর এদিকে সবাই বসে রয়েছে দেখো, এই দিদি ভাই ওরা বাজার থেকে চলে আসলো। এখানে ভাস্তা ভাস্তি এক মাসি আমার ছোট ছেলে সবাই বসে এখানে বিকেলে আড্ডা দিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা পাঁচ, তো চলে যাচ্ছি ছাগল আনতে। তো এখন ছাগল নিয়ে যাব বাড়িতে, সন্ধ্যা হয়ে এসেছে, তারপর সন্ধ্যাবাতি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করছি, শুভরাত্রি।